ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা এবং মানবাধিকার উদ্বেগ আবারও সামনে এসেছে পুশব্যাক বা পুশ ইন নামে পরিচিত এক বিতর্কিত প্রক্রিয়াকে কেন্দ্র করে। ভারতের বিভিন্ন রাজ্য থেকে শত শত কথিত বাংলাদেশিকে আটক করে কোনো ধরনের আইনি প্রক্রিয়া অনুসরণ ছাড়াই সীমান্তে ঠেলে পাঠানোর অভিযোগ উঠেছে, যা নিয়ে তীব্র সমালোচনা করছেন মানবাধিকার কর্মীরা। যদিও ভারত সরকার বা তার কোনো সংস্থা আনুষ্ঠানিকভাবে এই প্রক্রিয়ায় অস্তিত্ব স্বীকার করে না, বাস্তব চিত্র ভিন্ন কথা বলছে। পুশব্যাক ভারতের দিক থেকে ব্যবহৃত একটি শব্দ, যার অর্থ আটককৃত ব্যক্তিদের সীমান্তে নিয়ে গিয়ে অন্য দেশের দিকে ঠেলে দেয়া। বাংলাদেশের চোখে এই একই প্রক্রিয়া হলো পুশ ইন। এই প্রক্রিয়ার কোনো আইনি ভিত্তি নেই এবং এটি ভারতের সংবিধান ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তা সত্ত্বেও দীর্ঘদিন ধরে গোপনে এই পদ্ধতি ব্যবহার হয়ে আসছে। সালাম, নমস্কার, আদাব। আপনারা দেখছেন ডিবিসি নিউজের সাপ্তাহিক বিশেষ আয়োজন নেটিজেন ভার্সেস সিটিজেন। সঙ্গে আছে আব্দুল্লাহ হিরা। অনুষ্ঠানটি নিবেদন করছে রেডি ডিটারজেন্ট পাউডার। সম্প্রতি এই বিতর্ক নতুন মাত্রা পেয়েছে ভারতের গুজরাট ও রাজস্থান পুলিশের ব্যাপক ধরপাকড়ের পর। গত 3 সপ্তাহে রাজ্য দুটির পুলিশ 1000-এরও বেশি মানুষকে চিহ্নিত করেছে, যাদেরকে বেআইনি বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে দাবি করা হচ্ছে। গুজরাট ও রাজস্থানে উভয় রাজ্যের পুলিশ জানিয়েছে, যাদের বাংলাদেশি পরিচয় নিশ্চিত হওয়া গেছে তাদের প্রত্যেককে ফেরত পাঠানো হবে। রাজস্থানে আটক হওয়া 148 জনের একটি দলকে বিশেষ বিমানে করে ত্রিপুরা রাজধানী আগরতলায় নিয়ে যাওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে সেখান থেকে তাদের বাংলাদেশে পুশব্যাক করা হতে পারে। সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে পুশব্যাকের একটি প্রচেষ্টা চালানো হয়, তবে আটককৃতরা রাজস্থান থেকে আনা ব্যক্তি কিনা তা নিশ্চিত করা যায়নি। গুজরাট ও রাজস্থান ছাড়াও উড়িষ্যা সহ ভারতের আরও কয়েকটি রাজ্যে কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটক করার খবর পাওয়া যাচ্ছে। ভারতের মানবাধিকার সংগঠন মাসুমের প্রধান কিরীটি রায়ের মতে এই পুশব্যাক সম্পূর্ণ আইন বহির্ভূত। ভারতের আইন অনুযায়ী পাসপোর্ট বা ভিসা ছাড়া কোনো বিদেশি নাগরিক দেশে প্রবেশ করলে তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। তিনি জানান, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে বিদেশি আইনের 14 নম্বর ধারা অনুযায়ী মামলা হবে। আদালত যদি তাকে দোষী সাব্যস্ত করে তবে তার সাজা হবে। সাজাভোগ শেষ হলে আদালতের মাধ্যমেই কূটনৈতিক প্রক্রিয়ায় তাকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। মিস্টার রায় আরও বলেন, ভারতের সংবিধান অনুযায়ী দেশের মাটিতে একজন ভারতীয় নাগরিক যে অধিকার পান, একজন বিদেশিও সেই একই অধিকার পাবেন। কিন্তু এখন যা হচ্ছে তাতে আইন বা সংবিধান কোনোটিই মানছে না ভারত।
আইনি প্রক্রিয়া অত্যন্ত সময় সাপেক্ষ এবং জটিল। আটককৃত ব্যক্তির পরিচয় নিশ্চিত করা থেকে শুরু করে ডিপ্লোম্যাটিক চ্যানেলে ফেরত পাঠানো পর্যন্ত কয়েক বছর লেগে যেতে পারে। সাজা শেষ হওয়ার পরেও মাসের পর মাস, এমনকি বছর পর্যন্ত জান খালাস কয়েদি হিসেবে জেলে আটকে থাকার নজির রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভারতীয় নিরাপত্তা কর্মকর্তা বিবিসিকে জানিয়েছিলেন, সাম্প্রতিক সময়ে শত শত কথিত বাংলাদেশি ধরা পড়ায় আইনি প্রক্রিয়া অনুসরণ করা কঠিন হয়ে পড়েছে। তার মতে, এদের সবাইকে যদি গ্রেপ্তার করে মামলা চালানো হয় তাহলে জেলখানায় জায়গা হবে না, অন্য বন্দীদের ছেড়ে দিতে হবে। আনুষ্ঠানিকভাবে গুজরাট বা রাজস্থান পুলিশ এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। বিএসএফ বরাবরই দাবি করে যে তাদের অভিধানে পুশব্যাক বলে কোনো শব্দ নেই, কিন্তু নিরাপত্তা বাহিনীর সূত্রগুলো নিশ্চিত করেছে যে আটককৃতদের ছোট ছোট দলে ভাগ করে সীমান্তে ঠেলে দেওয়ার প্রক্রিয়াটি চলছে। সরকারিভাবে অস্বীকার করা হলেও মাঠ পর্যায়ে এটিই এখন বাস্তবতা। এই দ্বৈত নীতি একদিকে যেমন আটককৃত ব্যক্তিদের মানবাধিকার লঙ্ঘন করছে, তেমনি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কেও অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। ভারত যাদেরকে পুশব্যাক করছে তারা আসলেই বাংলাদেশি নাগরিক কিনা তা যাচাই করা একটি জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। যাচাই বাছাই ছাড়া বাংলাদেশ তাদের গ্রহণ করতে পারে না। অনেক সময় দেখা যায় যাদেরকে ঠেলে পাঠানো হচ্ছে তাদের কাছে ভারতীয় পরিচয়পত্রও রয়েছে। ভারত বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র। সরাসরি সংঘাতে না গিয়ে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করাকে বাংলাদেশ অগ্রাধিকার দিচ্ছে। সরকার মনে করে পুশ ইন বা পুশব্যাক কোনো আইনসম্মত পদ্ধতি নয়, বরং এটি সমাধান কূটনৈতিকভাবেই করতে হবে। বাংলাদেশ যদি পাল্টা পুশব্যাক করে সেটাও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে এবং একটি মানবিক সংকট তৈরি করবে। তাই আইনানুগ ও কূটনৈতিক পথেই সমাধানের চেষ্টা করা হচ্ছে। সুতরাং বাংলাদেশ নিষ্ক্রিয় বসে নেই, তারা সীমান্তে প্রতিরোধ এবং কূটনৈতিক পর্যায়ে একযোগে কাজ করছে। তবে নাগরিকত্ব যাচাইয়ের মতো জটিল বিষয় এবং ভারতের সাথে সম্পর্ক বজায় রাখার মতো সংবেদনশীলতার কারণে বিষয়টি প্রকাশ্যে ততটা জোরালো বা আক্রমণাত্মকভাবে উপস্থাপন করা হচ্ছে না। দর্শক, আজকের বিষয় পুশব্যাক ইস্যুতে আইন বা সংবিধান কোনো কিছুই মানছে না ভারত। আজকের আলোচনা আমাদের সঙ্গে নেটিজেন হিসেবে লালমনিরহাট থেকে আছেন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল এবং সিটিজেন হিসেবে মৌলভীবাজার থেকে আছেন মানবাধিকার কর্মী লক্ষ্মীকান্ত সিংহ। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আমি শুরু করতে চাই সিটিজেন হিসেবে লক্ষ্মীকান্ত সিংহ, আপনার কাছ থেকে তথ্য পেতে চাই যে পুশব্যাক ইস্যুতে আপনার কাছে কি তথ্য আছে? এ পর্যন্ত বিভিন্ন সীমান্তে মানে ভারত এই আনঅফিসিয়াল প্রক্রিয়ায় কত সংখ্যক পুশব্যাক করেছে?
ধন্যবাদ। আসলে পুশব্যাক যে বিষয়টা, ওটা অত্যন্ত অমানবিক একটা বিষয় প্রথমত আমি বলতে চাই। কারণ হচ্ছে যে বাংলাদেশ এবং ভারত দুই দেশেরই কিছু নিয়ম নীতি এবং কূটনৈতিক যে নীতিমালা আছে, সেই নীতিমালার আলোকেই এই বিষয়গুলো হওয়া উচিত। সে যাই হোক, আমরা জানি যে আমাদের সিলেটের হবিগঞ্জের চুনারুঘাট সীমান্ত এবং সুনামগঞ্জের কোম্পানিগঞ্জ সীমান্ত এবং সিলেটের জৈন্তাপুর এবং মৌলভীবাজারের কুলাউড়া যে সীমান্ত, এই সীমান্ত দিয়ে বিগত প্রায় মে থেকে এই পর্যন্ত প্রায় হাজারের উপরে ভারতীয় নাগরিক যারা, তারা দাবি করছে যে বাংলাদেশে ওদেরকে এখানে পুশব্যাক করা হয়েছে। তো আমার মনে হয় যে এভাবে পুশব্যাক করার ফলে আমাদের দুই দেশের মধ্যে সাধারণ জনগণ এবং দুই দেশের সরকারের মধ্যে আমাদের উত্তেজনা বৃদ্ধি করছে ওটা। তো সুতরাং আমার মনে হয় যে এটাকে এভাবে অন্যায়ভাবে পুশব্যাক না করে আমাদের বিজিবি আছে এবং তাদের বিএসএফ আছে, উভয়ের এবং সংশ্লিষ্ট সবাইকে নিয়ে বসে সত্যি সত্যি ওরা বাংলাদেশের নাগরিক কিনা সেটি যাচাই করে আমার মনে হয় যে এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে যদি সত্যিকার অর্থেই তারা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকে তাহলে তাদেরকে দেশে পাঠানো উচিত। অন্যথায় বর্তমান যে অবস্থা সেটি কিছুতেই কাম্য নয়। কারণ হচ্ছে যে প্রত্যেকটা নাগরিক, সে বাংলাদেশেরই হোক বা ভারতেরই হোক, উভয় নাগরিকেরই তাদের দেশের সাংবিধানিক অনুযায়ী অথবা আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের নাগরিক অধিকার রয়েছে। তো আমি মনে করি যে এই পুশব্যাক এবং পুশ ইন এর মাধ্যমে আমাদের সেই নাগরিকের যে দেশীয় এবং আন্তর্জাতিক যে আইনগুলো সেগুলো সুস্পষ্ট লঙ্ঘন হচ্ছে। তো আমি মনে করি এর জন্য আমাদের উভয়কেই সঠিক একটা সুষ্ঠু একটা পদ্ধতি বাছাই করা উচিত এবং পাশাপাশি আমাদের উভয় দেশের জনগণকে এই বিষয়ে সচেতনতা তৈরি করা দরকার। কারণ সচেতনতা সৃষ্টি করা না হলে এর মাধ্যমে আরো বড় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।
মানে সচেতন করতে হবে, মানে এই বিষয়ে যে বাংলাদেশের যারা নাগরিক তারা অবৈধভাবে যাতে ভারতে না যায় এরকম কিছু, নাকি মানে সচেতন কোন দিক দিয়ে করতে হবে?
কারণ হচ্ছে যে জি জি হ্যাঁ হ্যাঁ সেটাই, এবং তারা যাতে অবৈধভাবে বাইরে যাতে না যায় ওইটার পাশাপাশি আমরা দেখেছি যে অনেক সময় ভারত যখন কোনো কোনো জায়গায় বাংলাদেশে ভারত যখন পুশব্যাক করতে চায় তখন কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু এর প্রতিবাদ করেছে। তো এইভাবে যদি আমরা সাধারণ জনগণ এটার সাথে যদি ইনভলভ হয়ে যায় উভয় দেশের জনগণ, তাতে কিন্তু আরো বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে।
কিন্তু একটা বিষয় লক্ষ্মীকান্ত সিংহ, একটা বিষয় তো আছে, মানে দুই দেশের আইনের মধ্যে আছে, ভারতীয় কেউ যদি অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করে বা বাংলাদেশি কেউ যদি অবৈধভাবে ভারতে প্রবেশ করে, সেখানে তো আইনের একটা প্রক্রিয়া আছে, সেখানে তাকে মানে জেল জরিমানা এই ধরনের তো একটা প্রক্রিয়া আছে, সেটা না করে যেটা হচ্ছে যে পুশব্যাক, মানে সেই বিষয়ে আপনি বলবেন।
এই বিষয়টা প্রক্রিয়ার মাধ্যমে সেটাই
তার আগে আমরা একটু যেতে চাই অন্য অতিথির কাছে, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামাল সাহেব শুনছিলেন বিষয়টি। আমি একটু জানতে চাই যে পুশব্যাকের ধরনটা কেমন, মানে তারা যেহেতু আইনি কোনো মানে এর কোনো অ্যাকসেপ্টেড কোনো পন্থা না, তাহলে কি এরকম যে তারা এনে জোর করে ঠেলে দিচ্ছে, আমাদের এখানকার যারা সীমান্তরক্ষী আছেন তারা জোর করে বাধা দিচ্ছেন, এর মধ্যে যারা ঢুকে যাচ্ছে বা গোপনে তারা রাতের অন্ধকারে ঠেলে দিচ্ছেন, মানে এই সিস্টেমটা কেমন আপনার কাছে মনে হয়?
জি, আপনাকে ধন্যবাদ। এটা আসলে সুদূর প্রসারী একটি পরিকল্পনা ভারতের, যা দীর্ঘদিন ধরে তারা চিন্তা ভাবনার মধ্যে রেখেছিল। মূলত ৫ই অগস্টের সরকারের স্বৈরাচার সরকারের পতনের পরে ভারত, আপনি লক্ষ্য করুন যে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে যে বিষয়গুলি ছিল একটি একটি করে দরজা ক্রমান্বয়ে বন্ধ করে দিচ্ছে। তো মূলত স্বাধীনতার পরে গত ৫৪ বছরে ভারত বাংলাদেশ সম্পর্ক একেবারেই নিম্ন পর্যায়ে এখন অবস্থান করছে এবং আমরা বলতে পারি যে এটা আসলে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের একটা সংকট তৈরি করেছে। তো যেহেতু ৫ই অগস্টের এই আওয়ামী সরকারের পতনটাকে ভারত মানসিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে, কূটনৈতিকভাবে কোনোভাবেই মেনে নিতে পারেনি, তারপরে এই গত ১০ মাসে একটা একটা দ্বিপাক্ষিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ককে ছিন্ন করে চলেছে। সো এই পুশিংটা ছিল তারই একটা অংশ। এখন পুশিনের যে ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে গিয়ে আপনার, এটা আমি গভীর ষড়যন্ত্র এভাবেই দেখছি যে এটা মূলত সিটিজেনশিপ অ্যাক্ট যেটা আছে ১৯৫৫ সালের, যেটা ২০১৪ সালে ভারত সংশোধন করে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হিসেবে, সেখানে বলা আছে যে এই যে চারটা প্রদেশ, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, এই জায়গাতে যেগুলি যারা বিদেশি আছে তাদেরকে বিতাড়ন করতে হবে, আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ থেকে যারা গেছে। তো মূলত এই উদ্দেশ্যে এটা ভারতের বিজেপি সরকারের একটা নীল নকশা, যার মাধ্যমে যত মুসলমান আছে তাদেরকে শুধু বিতাড়ন করা হচ্ছে এবং বাংলাদেশের। আপনি দেখুন, এর আগে কিছুদিন আগেও এটা সীমান্ত নিয়ে ঝামেলা হলো, তারপরে সীমান্তে অনেক জায়গায় কাঁটাতারের বেড়া অবৈধভাবে দেওয়ার চেষ্টা করলো, তার আগে ট্রান্সশিপমেন্ট বন্ধ করলো, ইভেন সপ্তাহ কয়েক আগে ৯টি পণ্য, পাট এবং পাটজাত পণ্য বন্ধ করলো। সো এটা একটা ইন্ডিকেশন দেয় যে বাংলাদেশকে একটা সমুচিত শিক্ষা দেওয়ার জন্য ভারত এই পদক্ষেপ নিয়েছে, এটা তারই অংশ। আমরা সর্বশেষ যেটা দেখলাম যে গত ২০০২ সালের দিকে এই পুশিনের কিছু চেষ্টা হয়েছিল, তারপরে দীর্ঘদিন বিরতি দিয়ে এখন ধারাবাহিক প্রক্রিয়া এই পুশিনটা হচ্ছে। এবং এটা হচ্ছে ওই ভারতের বাংলাদেশের প্রতি যে বিরূপ মানে আচরণ বা দৃষ্টিভঙ্গি তারই একটি প্রতিফলন। কারণ পদ্ধতিগতভাবে এটা প্রচন্ড অন্যায়মূলক একটা কাজ হচ্ছে, কোনো সন্দেহ নাই। কারণ যাদেরকে পুশিন করা হচ্ছে যে গুজরাট বা অন্যান্য জায়গায়, রাজস্থানের বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ত্রিপুরাতে নিয়ে আসছে সামরিক বিমানে, তারপরে বিভিন্ন সীমান্ত দিয়ে। আপনি লক্ষ্য করুন যেসব সীমান্ত দিয়ে পুশিন করছে, সেই সীমান্তগুলি একেবারে জনবিরান, মানে খাগড়াছড়ির মতো জায়গায়, সুন্দরবনের চর এলাকায় যেখানে কোনো মানুষ নাই। আচ্ছা, এখন কথা হলো যে এটা তাহলে চৌর্যবৃত্তি,
সেখানে কি গোপনভাবে তারা এসে পুশব্যাক করাচ্ছে এরকম কিছু?
সন্দেহাতীত ভাবে তারা গোপন ভাবে, এটা আমি চৌর্যবৃত্তি বলছি, এটা ভারতের মতো দেশের জন্য একেবারেই গ্রহণযোগ্য নয়। দ্বিতীয়ত হচ্ছে এই যে পুশিন যে করলো, এখানে একাধিক আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করছে, ইন্টারন্যাশনাল কোভেনেন্ট 13 ইন্টারন্যাশনাল।
এবং তাদের সংবিধানও তো এটা সাপোর্ট করছে না। শামীম কামাল, আমরা যতটা তাদের মানে যারা মানবাধিকার কর্মী আছে, যেমন কিরীটি রয়, তিনি কথা বলেছেন এরকম যে ভারতের এই সরকার পুশব্যাক ইস্যুতে তাদের সংবিধান, আন্তর্জাতিক আইন কোনো কিছু মানছে না। তবু তো মানে সেই বিষয়টা নিয়ে তাদের গণমাধ্যম খুব বেশি লেখালেখি করছে, আপনার চোখে পড়েছে? বা আমিও গণমাধ্যম কর্মী হিসেবে পাইনি, মানে আমরা যেমনটা করি।
আমি যে এ পর্যন্ত আমি ভারতের কোনো গণমাধ্যমে তাদের সরকারের এই ভূমিকাকে সমালোচনা করে কোনো কিছু লিখেছে, কোনো কিছু বলেছে, আমার জানা নেই। তবে তারা আন্তর্জাতিক আইনের তো ভারতে সুস্পষ্টভাবে লঙ্ঘন করে যাচ্ছে। আমি তো আপনাকে কোট করে বলতে পারি, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল কোভেনেন্ট যেটা আছে 13, 14B এবং সর্বশেষ জেনেভা কনভেনশন 206, এখানে 2006 সুস্পষ্টভাবে বলা আছে যে এক দেশের নাগরিক আর এক দেশে দীর্ঘদিন ধরে থাকলে তাদের যদি ওয়ার্ক পারমিট সহ অন্যান্য বৈধ কাগজ থাকে তাদেরকে বের করে দেওয়া যাবে না। এটা অন্যায়, এটা ভীষণভাবে অন্যায়।
এই যে লঙ্ঘন করছে জেনারেল শামীম কামাল, এই লঙ্ঘনের ফলে কি ভারত কোনো কিছু মানে মনে করছে যে লঙ্ঘনের ফলে তাদের কোনো মানে কোনো কিছু ফেস করতে হবে, তাদেরকে আন্তর্জাতিক একটা চাপ তৈরি হবে, কোনো কিছু বাংলাদেশ সরকার করাতে পেরেছে?
তো এটা না, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত যেটা করা হচ্ছে সেটা হচ্ছে 4টি ডিপ্লোম্যাটিক কূটনৈতিক প্রতিবাদ পাঠানো হচ্ছে, কিন্তু কূটনৈতিক প্রতিবাদে কাজ হবে না, এখানে বাংলাদেশকে পাল্টা ব্যবস্থা নিতে হবে। আমি সুস্পষ্ট বলতে চাই যে আপনার কিছুদিন আগে কুড়িগ্রাম সীমান্তে সম্ভবত আপনার রোহিঙ্গাদেরকে পর্যন্ত পুশিন করা হয়েছে, যে রোহিঙ্গারা ভারতের যে UNHCR camp আছে সেখানে রেজিস্টার্ড কৃত, সুতরাং তাদেরকে এটা আরেকটা আন্তর্জাতিক আইনের বরখেলাপ। সুতরাং একাধিকভাবে ভারত যেটা করছে চূড়ান্তভাবে, এবং বাংলাদেশের এখন উচিত পাল্টা ব্যবস্থা যাওয়া। এখানে পুশব্যাক যেমন একটা পাল্টা ব্যবস্থা, এখন পুশব্যাক করার সামর্থ্য বাংলাদেশের নাই, এটা আমরা বুঝি। পাল্টা ব্যবস্থার মধ্যে দুটো ব্যবস্থার কথা আমি বলতে পারি। একটা হলো বাংলাদেশের এখন আন্তর্জাতিক আদালতে যাওয়া উচিত, যেহেতু তারা আন্তর্জাতিক আইন ভায়োলেট করছে। এটা হলো এক। আর দুই হলো, বাংলাদেশে তো ভারতের অনেক ব্যবসায়ী আছে যারা ট্যাক্স দেয় না, শুধু বাংলাদেশকে শক্তিশালী অবস্থানে যেতে হয় তাহলে তাদেরকেও এখান থেকে বহিষ্কার করতে হবে। এটা টিট ফর ট্যাট, এটা কোনোদিন করা হয়নি বলে ভারত এতটা ধৃষ্টতা দেখিয়েছে। এবং বলতে গেলে তো বাংলাদেশের সাথে সামরিক যুদ্ধ বাদে সর্বপ্রকার যুদ্ধ ভারত শুরু করেছে। আমরা গত সপ্তাহে দেখলাম যে ভারতের
মানে সামরিক যুদ্ধের বাইরে যা যা প্রয়োজন, ভারতের সঙ্গে এরকম একটা যুদ্ধ বাংলাদেশে চলছে। একটু লক্ষ্মীকান্ত সিংহ আপনি শুনছিলেন, লক্ষ্মীকান্ত দা আপনি একটু আপনার জায়গা থেকে বলুন তো যে বাংলাদেশিরা কেমন মানে ভারতে মানে এই যে অবৈধভাবে, আপনার তো সীমান্তবর্তী অভিজ্ঞতা বেশি, তো সেই জায়গায় বাংলাদেশিরা কতটা পার্সেন্ট মানে অবৈধভাবে ভারতে যায় বা আগে যেত কিনা, বা আগে গেলে এখন কমছে কিনা?
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে আমাদের সীমান্তবর্তী যে এলাকাগুলো, যে শুধু বাংলাদেশের লোকেরাই যে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করে সেটা ঠিক না, ভারতের লোকেরাও কিন্তু এখানে, বিশেষ করে আমরা যদি বলি জয়ন্তা সীমান্তে এখানে খাসি জনগোষ্ঠী রয়েছে এবং বিভিন্ন জায়গায়, এই জায়গাগুলোতে কিন্তু যেভাবে বাংলাদেশের লোক অবৈধভাবে অনুপ্রবেশ করে, ঠিক একইভাবে কিন্তু ভারতের লোকজনও কিন্তু বাংলাদেশে অনুপ্রবেশ করে।
একদম তাই।
সেটা আমাদের অনেক সময় আমরা এই বিষয়টা আমরা জানি, কিন্তু তাই বলে কখনো আমরা বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু সেইভাবে অন্যায়ভাবে আমরা কখনো কিন্তু পুশব্যাক করা হয় না। আমরা দেখেন যে আমাদের বাংলাদেশে প্রচুর রোহিঙ্গা জনগোষ্ঠী আছে, আমরা কি তাদেরকে আমরা কি জোর করে কি আমরা পুশব্যাক করেছি? না, আমরা পুশব্যাক করি নাই। কারণ হচ্ছে যে ওইটা সম্পূর্ণ এই বিষয়টা আইনি প্রক্রিয়াই হওয়া উচিত। তো সেই ক্ষেত্রে জনাব শামীম কামাল ঠিকই বলেছেন, আমার মনে হয় যে আমাদের আন্তর্জাতিক আদালতে শরণাপন্ন হওয়া উচিত। পাশাপাশি ভারতের যে সমস্ত আইনজ্ঞ লোকজন রয়েছেন এবং যারা এই বিষয়গুলোর সাথে একমত যে সত্যিকার অর্থেই ভারত কিন্তু আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করছে, আমার মনে হয় যে তাদের সাথেও এই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা করা উচিত, যাতে করে আমাদের উভয় পক্ষই যাতে এই বিষয়টা যাতে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়। না হলে কিন্তু আমি যেটা আগেও পূর্বেও আমি বলেছি যে ওইটা কিন্তু ওইটার যে কনসিকুয়েন্সটা ওইটা অত্যন্ত খারাপ হবে এবং ভয়াবহ হবে পরবর্তীতে। তো এই কারণে আমার মনে হয় যে পুশব্যাক এখন ভারতকে আমি অনুরোধ করব, এবং যাতে এই ধরনের অবৈধভাবে, আমরা জানি যে ভারত একটি গণতান্ত্রিক দেশ, আমরা চাই তাদের কাছ থেকে গণতান্ত্রিক আচরণ করুক আমাদের সাথে।
কিন্তু মানবাধিকার কর্মী হিসেবে লক্ষ্মীকান্ত সিংহ, আপনার কি চোখে পড়েছে যে বাংলাদেশে যে ধরনের প্রতিবাদ আপনারা মানবাধিকার কর্মীরা দেখানো প্রয়োজন, গণমাধ্যম থেকে দেখানো প্রয়োজন বা সিভিল সোসাইটি থেকে দেখানো প্রয়োজন, সেটা তুলনামূলক কম হয় বাংলাদেশের স্বার্থ রক্ষার বিষয়ে?
তো এই ধরনের
আর ভারতীয়রা পেট্রিয়টিজম is unethical বা ইথিক্যাল হয়ে দাঁড়ায়, পেট্রিয়টিজমটা ইথিক্যাল হয়ে দাঁড়ায় তাদের গণমাধ্যমের ক্ষেত্রেও, মানে এমন কিছু তারা লিখতে চায় না যেটা দেশের স্বার্থ ক্ষুণ্ণ হবে বা অন্য একটা মানবিক স্বার্থ মানে রক্ষা পাবে, সেটা কি আপনি মানেন কিনা?
হ্যাঁ, এই বিষয়টাতে আপনি যে বিষয়টা বলছেন এটাতে আমি প্রায় অনেকটা একমত। কারণ হচ্ছে যে আমরা মনে করি যে আমরা আমাদের আমাদের গণমাধ্যম যেভাবে লিখতে পারে, ভারতের গণমাধ্যম তাদের জাতীয় স্বার্থে বা জাতীয়ভাবে যে সিদ্ধান্তগুলা হয় এর বাইরে খুব একটা যাওয়ার সুযোগ নেই, সেটা আমি মনে করি। তো এই কারণে আমার মনে হয় যে এই বিষয়টাও আমাদের বিবেচনায় রাখা উচিত এবং পাশাপাশি আমাদের সিভিল সোসাইটি বাংলাদেশের আমাদেরও এই বিষয়ে আরো বেশি তৎপর এবং আরো বেশি আমাদের উদ্বেগ প্রকাশ করা উচিত, আমাদের আরো সোচ্চার হওয়া উচিত, আমাদের প্রতিবাদ করা উচিত এবং পাশাপাশি সাধারণ জনগণকেও আমাদের এই বিষয়ে সচেতন করা খুবই জরুরি।
কিন্তু বিষয়টা কেমন হয়ে যাচ্ছে লক্ষ্মীকান্ত সিংহ, যে যদি আমি বলি যে মিয়ানমার, সেখানে তারা তাদের মানে ভেতরে অন্তঃকন্দল থেকে আমাদের এখানে লাখ লাখ মানে 10 লাখ 15 লাখ লোক আমাদের এখানে ঢুকেছে, আমরা মানবিক আশ্রয় দিয়েছি। ভারত পুশব্যাক করছে অবৈধভাবে আর রাতের অন্ধকারে, সেটাও আইনি প্রক্রিয়ায় আমরা সমাধান করতে পারছি না, বা ভারতের কোনো গণমাধ্যম মানবাধিকার কর্মীরা এমন চাপ তৈরি করছে না তারা এটা বন্ধ করবে, বা আমরা ওইটা দেখাইতে পারছি না। বাংলাদেশটা আসলে কি দাঁড়াচ্ছে, মানে কি আপনার মানবাধিকার কর্মী হিসেবে পর্যবেক্ষণ কি, বাংলাদেশ কি এভাবে বাড়তে থাকবে? মানে সবার মানে অংশ, মানে সবার এখানে উপস্থিতির মধ্য দিয়ে একটা অবাসযোগ্য জায়গা তৈরি হবে?
হ্যাঁ, আমার মনে হয় যে বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক যে অস্থিতিশীল একটা পরিবেশ, এই অস্থিতিশীল পরিবেশের সুযোগটুকু কিন্তু ভারত নিচ্ছে, সেটা আমি মনে করি। তো এটা হচ্ছে বিষয়। তো আমাদের এই যে বর্তমান যে রাজনৈতিক যে অস্থিতিশীলতা এবং প্রশাসনিক যে সংকট, এই সংকটের সুযোগটুকু ভারত দিচ্ছে, সেটা আমি মনে করি।
একই প্রশ্ন ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল আপনার কাছেও রাখতে চাই যে আমরা সব দিক দিয়ে মানবিক মানে হয়ে যাচ্ছে কিনা, মানে আমরা পাশের দেশে কোনো প্রবলেম হলে তাদের জনগণকে এখানে সেফটি জোন হিসেবে পুশ ইন করাচ্ছি, আবার আমার প্রতিবেশী রাষ্ট্র ভারত পুশব্যাক করছে অবৈধভাবে, সেটারও জোরালো প্রতিবাদ করতে পারছি না। তাহলে আমাদের এটা এই ভূমি বা এই অঞ্চলটা বাসযোগ্য থাকবে কিভাবে এত মানবিক হলে?
না, বাসযোগ্য তো বা পরের কথা, এখন আসলে আমাদের কোনো চয়েস নাই। এটা হচ্ছে দুর্বলের প্রতি সবলের যে অত্যাচার, এইটারই একটা প্রতিফলন। আমি অনেক আগের থুসিডাইডসের একটা কথা আছে যে stronger do what they can and weaker suffer what they must. মানে যার শক্তি আছে সে যা খুশি তাই করবে এবং যার শক্তি নাই তার যতটা সাফারিংস তাই হবে। দেখুন আপনার মানে বাংলাদেশ এখন হয়েছে হিউম্যান ডাম্পিং গ্রাউন্ড। 12 লক্ষ রোহিঙ্গা আসলো, ক্রমাগতভাবে আবার আসলো। আমি জাস্ট একটা কথা বলতে চাচ্ছি, যেটা এই যে বাংলাদেশের যে অস্থিতিশীলতা গত অন্তর্বর্তীকালীন বা সময় বা আপনার আওয়ামী সরকারের পতনের পরে হয়েছে তা কিন্তু নয়। রোহিঙ্গা পুশিন হয়েছে 2017 সালে, তখন তো একটা রাজনৈতিক সরকার ছিল। আপনি স্বাধীনতার পর থেকে অদ্যাবধি আমাদের যে দুইটা প্রতিবেশী আছে, সেই দুই প্রতিবেশী আমাদের প্রতি যদি বিরূপ আচরণ করেছে, এটা আমাদের দুর্বলতার সুযোগ নিয়েছে। এবং কারণ আমাদের প্রতিবাদ করার মতো, আমাদের উত্তর দেওয়ার মতো এই সামর্থ্য, সাহস কোনোটাই নাই। এতদিন দেখুন আপনার স্বাধীনতার পর থেকে এই প্রথম অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে ত্রিপুরায় যখন বাংলাদেশের পতাকা অবমাননা থেকে অনেক ধরনের ঘটনা ঘটলো, তারপরে প্রথম বা চিন্ময় কৃষ্ণ দাসের অ্যারেস্ট করার পরে প্রথম বোধহয় মানে কূটনৈতিক প্রতিবাদ জানানো হয়েছে। সো এটা প্রতিবাদের মধ্যেই সীমিত, এর বাইরে কিছু করার নাই।
কিন্তু শামীম কামাল, একটু যদি আপনাকে ইন্টারাপ্ট করি, এই যে সাহস বা সামর্থ্য, এগুলো তো আসলে ডিপেন্ড করে যে আমরা অর্থনৈতিকভাবে কতটা নির্ভরশীল ভারতের উপর। আমার জানা মতে অর্থনৈতিকভাবে ভারতের উপর বাংলাদেশ কি ততটা নির্ভরশীল যেখানে মিন করে সামর্থ্য বা সাহস, মানে অর্থনৈতিকভাবে কতটা নির্ভরশীল বাংলাদেশ ভারতের উপর?
না, সাহস এবং সামর্থ্যের যদি মূল ক্রাইটেরিয়া ধরেন, সেটা কিন্তু সামরিক শক্তি। আমি এখানে বিনয়ের সাথে বলতে চাই যে আমাদের এটা যথেষ্ট দুর্বলতা আছে।
এক্স্যাক্টলি তাই,
এটা আমি একজন
মানে এখানেও তো তাই, অর্থনৈতিকভাবে আমরা তো এমন জায়গায় পড়ে নেই যে সামরিক শক্তিটা যেটি বলছিলেন আপনি, সেটাই তো একটা কারণ, না হলে তো অর্থনৈতিকভাবে এমনটা দায়বদ্ধ কি যে আমরা ভারতের উপর অনেক নির্ভরশীল, যেখানে ভারত সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি হিসেবে বাংলাদেশ থেকে অর্থ উপার্জন করে এসছে।
না, মোটেই না, মোটেই না। এটা হচ্ছে দ্বিপাক্ষিক একটা বিষয়। ভারতও কিন্তু আমাদের উপর নির্ভরশীল। আপনি দেখুন গত 10 মাসে আমাদের যে বাণিজ্যগুলি বন্ধ করে দিয়েছে, যেমন ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, তাতে কিন্তু ভারত লুজার। আমরা এখন মালদ্বীপে জাহাজে করে পাঠিয়ে সেখান থেকে এয়ারে ট্রান্সশিপমেন্ট করছি, এটা ভারতের মধ্যে এটা খবর হয়ে গেছে। সুতরাং এটা ভাবার কোনো কারণ নাই। এবং বাংলাদেশ হচ্ছে ভারতের সবচেয়ে বড় মার্কেট। আমাদের বিকল্প মার্কেট হিসেবে চীন সহ অন্য অনেক জায়গায় আছে। গত 10 মাসে এই প্রথম ভারতের টনক নড়েছে যে বাংলাদেশের সাথে এই বিরূপ আচরণ করতে গেলে ভারতেই বিপদে পড়বে। বাংলাদেশে হ্যাঁ, মানে কিছুদিনের জন্য আমাদের সমস্যা হবে, বাট আমরা সমাধান বের করে ফেলবো। আমি বলছি এখানে পাল্টা ব্যবস্থা নেওয়ার জন্য।
একই কথা তো আমরা বলতে পারি যে আমাদের সীমান্ত এলাকা যদি আমরা, যেমন আমরা পদ্মা সেতুর মতো বড় একটা ইনভেস্ট করেছি, সীমান্ত এলাকাও তো গত 50 বছরে আমরা চাইলে একটা ভালোভাবে সুরক্ষা বলয় করতে পারতাম ইনভেস্টমেন্ট করে, সেটা তো আমরা করিনি।
না, বিষয়টা আসলে এইভাবে মানে স্পোরাডিক্যালি মানে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নাই। ভারত বাংলাদেশ সম্পর্ক এতদিন যেভাবে চলেছিল সেটা একটা দল কেন্দ্রিক বা আওয়ামী ভাবনার মধ্যে ছিল, কিন্তু সেখান থেকে তো এই সম্পর্কটা বিচ্ছিন্ন হওয়ার পরে ভারত এই বিরূপ আচরণ করছে। ভারতের কোনো বন্ধু নাই পৃথিবী মানে প্রতিবেশীদের।
না, কিন্তু ভারত তো তার সীমান্তর সুরক্ষার জন্য কাঁটাতার বা ওই ধরনের একটা রাস্তা করা সেটা করেছে, তাদের চলাচল ব্যবস্থাটা তো স্ট্রং করেছে, ভারতীয় বাহিনী তো তাদের অঞ্চলগুলো খুব নজরদারির মধ্যে রাখতে পারে, আমাদের কি তা আছে?
না, আমাদের এটার প্রয়োজন ছিল না, বা আমি মনে করি না প্রয়োজন, কারণ এই পুরা বর্ডারটা হচ্ছে পোরাস, একেবারে ছিদ্র ছিদ্র অসংখ্য। আপনি যদি হাতে হাত ধরে দাঁড়ান, তার ভিতর দিয়ে তার ফাঁক গলেও কিন্তু লোকজন যাতায়াত করবে, এটা কিন্তু বিষয় না।
ওকে, আমাদের থামতে হচ্ছে, আমাদের সময় একদম শেষ।
এবং পুরা পুরা এলাকাতে আমার।
অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল এবং মানবাধিকার কর্মী লক্ষ্মীকান্ত সিংহ দুজনকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
ডিবিসি সাপ্তাহিক আয়োজন netizen versus citizen presented by Ready detergent powder থেকে একটা নিচ্ছি বিরতি। ফিরে এসে আলোচনা করতে চাই বাড়ছে সড়ক দুর্ঘটনা, করণীয় কি প্রসঙ্গে।